সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে, একদম চাটালে। সব সময় আমরা হাটের ভিডিও দিই। আজকে আমরা মরিচ শুকনা থেকে শুরু করে হাটের কি বাজার গেল বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করবো। আমাদের হাতে একদম দেখেন ফ্রেশ কোয়ালিটি যে মরিচটা রয়েছে, আমরা একবারে চাটালে শুকাচ্ছি, চাটালে শুকাচ্ছি দর্শক, একবারে চাটালে। হ্যাঁ, রবিউল ইসলাম, আমরা ওনার সাথে কথা বলে জানবো উনি কি রেটে। আমরা এই যে রবিউল ভাইকে পাওয়া গেছি, মেসার্স রবি ট্রেডার্স। দর্শক, এই রবিউল ভাই, ওনার কাছ থেকে আমরা শুনবো আজকের বাজার কি গেল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
মরিচ দেখতেছি চাটালে নিজেই শুকাচ্ছেন।
নিজে শুকাচ্ছি বলতে কি, এখানে আসলে কৃষকগুলো নিজেই শুকায়, শুকায় আবার আমাদের কাছে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনার ঘরেও দেখলাম গদি ঘরও বিক্রি করে আপনার কাছে।
ঘরে আমরা এখানে কৃষকগুলো আমাদের সরাসরি এখানে ঘরে নিয়ে আসে, আমার কাছে বিক্রি করে। আর প্রয়োজন মতো আমাদের যদি বেশি চাহিদা থাকে তাহলে আমরা আবার হাটে পাঠাই লোক, হাট থেকে আমরা নিজে সংগ্রহ করি,
জি জি, সংগ্রহ করে বাইরের পার্টিকেও কি মাল দিচ্ছেন তাহলে?
আমরা বাইরে পাঠিয়ে দেই।
আচ্ছা,
আবার যদি আবার কেউ মজুত করার মতো কোলেস্টোরের মতো দায়িত্ব দেয় তাহলে আমরা সেই দায়িত্বটাও বহন করি।
সেটা করেন।
হ্যাঁ
যদি অনেকে আমার দর্শক যারা আছে দূর দূরান্তে স্টক করতে চাচ্ছে, তো দূর দূরান্তে তো স্টক করার সে সুব্যবস্থা নাই।
জি
তা আপনাদের মাধ্যমে যদি কেউ কোলেস্টোর করতে চায়, যেমন রংপুরে কোলেস্টোর আছে বা বগুড়ায় আছে, কোলেস্টোর করতে চায়, সেক্ষেত্রে কি আপনারা এটা করে দিতে পারবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আসলে সব কিছু করে দিতে পারবো, ভালো মানের মরিচও আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
বাজার মোতাবেক?
বাজার মোতাবেক আমরা সামান্য একটা কমিশন দিই, সেই কমিশন অনুযায়ী বা রেটে যদি আমাকে রেট যদি কেউ ধরে দেয় এই রেটের ভিতরে যদি আমাদের পড়তে হয় সামান্য কিছু লাভ হয়, আমরা সেই ক্ষেত্রে আমরা দিয়ে দিই।
জি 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 বাজারে, জি জি আচ্ছা, বাজারে মানুষ মরিচ কিনে দেয়, কমিশন নেয় পার কেজিতে দুই টাকা, ওইরকম কি আপনিও কি ওইরকম করে কিনে দিবেন?
হ্যাঁ হ্যাঁ আমি সেই সিস্টেমে কিনে দেবো, আমাদের ওই সিস্টেমে কিনে দেবো।
সিস্টেমে কিনে দিবেন। আচ্ছা আচ্ছা, যদি কি মনের উপরে প্রতিদিন শুকাচ্ছেন নাকি এখন?
হ্যাঁ, প্রত্যেক দিন শুকাচ্ছি ভালো।
প্রতিদিন শুকাচ্ছেন, হাটে তো কিনতেছেন, আবার হাটেও কিনতেছেন, মরিচ শুকাচ্ছে।
হাটে হাটে তো কিনতেছি, কয়েক গাড়ি লাভ মরিচও দিবা পারবো ইনশাল্লাহ।
দর্শক ইনশাআল্লাহ সব কিছু রয়েছে। আমরা কথা বলবো আজকে রবি ভাইয়ের সাথে। উনি আমরা কত গেছে বাজার আজকে?
আজকে চিকন মরিচ গেছে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত।
চিকন সেকাটা যেটা, সেকা যেটা নাম, চিকন বা সেকা বা চোখমুন্দা বলে বুঝি, সাত হাজার পাঁচশো পর্যন্ত গেছে।
জি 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 সাত হাজার পাঁচশো পর্যন্ত।
বাজার একটু কমছে তাহলে বোঝা যায়।
হ্যাঁ,
আর এদিকে ইয়াটা মোটাটা,
মোটাটা দাম বেশি,
এটা আট হাজার থেকে আট হাজার দুশো।
মোটা কত?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার দুশো টাকা মোটাটা। এটা কি শুকাইতেছেন? এটা কি মরিচ?
এটা চিকন।
এটা টাকা।
এটা চিকন সেকাটা। দর্শক, এই যে সেকা মরিচ, যেটা চিকন বা সেকা, অর্থাৎ আমাদের এই যে এই মরিচটা কিন্তু জিরা মরিচের মতোই হয়ে যায়, যখন ফুল শুকনো হয়ে যায় জিরা মরিচের মতোই হয়ে যায়। আপনারা যারা পঞ্চগড়বাসী ছাড়া অন্য জেলায় আছেন, আপনারা হয়তো বা দেখেন দেখছেন কিনা জানি না, এরকম মরিচ এগুলো দেখেন কিন্তু মরিচ শুকানো হচ্ছে, একদম চাটালে মরিচ। হ্যাঁ।